Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Home Organizing by Megh. যে যেখানেই আছেন আশা করছি সুস্থ আছেন এবং পরিবারের সবার সাথে নিরাপদে আছেন। চলে আসলাম স্পেশাল দিনের একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে। আশা করছি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। এই শীতের আগে আগে আমি আমার হেয়ার কেয়ারটা একটু করে নিচ্ছিলাম সকাল সকাল। খুব সম্ভবত যদি আমি ভুল না হয়ে থাকি এটা ছিল শনিবার, আর শনিবার একটু বাসায় থাকি, নিজের টুকটাক যত্নাত্নি করি। আজকে আমি হেয়ার কেয়ারের জন্য আড়ংয়ের একটা মেহেদি প্যাক ব্যবহার করছিলাম। শীত কিন্তু চলে এসেছে, শীতের আগে আগে একটু নিজের রূপচর্চা বা হেয়ার কেয়ার যা আছে সেগুলো টুকটাক করে নিচ্ছিলাম, কারণ শীতের এই সময়টাতে আমার পুরাতন যেসব আপুরা আছেন তারা জানেন আমি খুব অলস থাকি, ইনঅ্যাক্টিভ থাকি। অ্যাজ এ পার্সন আমি শীতের এই সময়টাতে খুব ইনঅ্যাক্টিভ থাকি। কিছুদিন আগে সোফা ক্লিন করেছিলাম, আর সোফা ক্লিন করার পর আমি একটা পেজ থেকে সোফার এই কভারগুলো অর্ডার করে দিয়েছিলাম। আমার আগে যে কভারটা ছিল সেটা তো নষ্ট হয়ে গিয়েছিল অনেক আগেই, তারপর কিনবো কিনবো করে কেনা হচ্ছিল না। তো রিসেন্টলি দেখলাম এই টাইপের সোফার কভারগুলো অনেকেই ব্যবহার করছেন আর বেশ ভালো রিভিউ দিচ্ছেন, এগুলো নাকি অনেক দিন ভালো থাকে। তার জন্য আমিও একটা পেজ থেকে অর্ডার দিয়ে দিয়েছিলাম, সেগুলো চলে এসেছে। আমার কাছে ওনারা ফাইভ ডেইজের মতো টাইম নিয়েছিল, খুব টাইম কম সময়ের মধ্যেই ওনারা ডেলিভারি করেছেন এবং যারা প্রোডাক্ট ডেলিভার করতে এসেছিলেন তারাই একটা সেট করে দিয়ে গেছেন। সোফার কভার সেট করে নেওয়ার পর এই যে আমাদের ছোট্ট বুড়ি, বাসার পাকনি বুড়ি, সে উঠে গেছেন। সে আসলে ফার্স্ট দেখছেন কমফোর্টেবল কিনা, কারণ সারাদিন তো উনি এখানেই থাকেন। যাই হোক, এখানে ইনায়া আর উমাইজা দুজনই কিন্তু প্লে করছিল, আর আমি এরই ফাঁকে রান্নাঘরে ঢুকে গেছি।
ইনো একটু নিচে নামতে দাও এটাকে। ইনো এখানে হচ্ছে আমার পাশের আপাটা মশলা করে রেখে গেছেন, মানে কেটে রেখে গেছেন। এগুলো আমি এখন ফ্রেশ ফ্রেশ ব্লেন্ড করবো। আর এখানে হচ্ছে টক দই রাখা আছে, এক এক করে সবকিছু হচ্ছে ব্লেন্ড করে নিব। আমি একটু চেষ্টা করছি কিছু প্রিপারেশন আগের দিন রাতেই করে নিতে। আগামীকাল যেহেতু হচ্ছে আমার মেয়ের বার্থডে, তো ওরকম কোনো প্রোগ্রাম আসলে করছি না, জাস্ট ফ্যামিলি পার্সনরাই। আর আমার ভাইয়া যেহেতু কাছে থাকে, বাচ্চাদেরকে একটু বলেছি, বাচ্চারা এসে ফান করবে, that's it. তো
আগামীকাল ইন উমাইজার বার্থডে, আর আগামীকাল যেহেতু সানডে আমার অফিস থাকবে, তার জন্য আমি স্যাটারডে নাইটেই টুকটাক কিছু প্রিপারেশন নিয়ে নিচ্ছি। অ্যাজ আ ওয়ার্কিং মাম আসলে সব কিছু চাইলেও অনেক সময় মন মতো করে ম্যানেজ করতে পারি না, অনেকে হয়তো পারেন, আমি এত কিছু ব্যালেন্স করতে এখনও শিখিনি, পারি না। তার জন্য আমি চিন্তা করলাম স্যাটারডে নাইটেই টুকটাক কিছু প্রিপারেশন নিয়ে নিব। এরই ফাঁকে বাচ্চাদের দাদাও চলে এসেছে। বাচ্চারা খুব এক্সাইটেড এবং খুব অনেকক্ষণ ধরে ওয়েট করছিল দাদা কখন আসবে। আমার শ্বশুর আসলে বাসায় ছিলেন না, উনি বেশ অনেক দিন পর আসলেন। এরপর লম্বা একটা সময় আসলে ক্যামেরা বন্ধ ছিল, অফ ক্যামেরায় আমি অনেকগুলো কাজ করে নিয়েছি। তার মধ্যে আমি যে কাজটা আগে করে নিচ্ছিলাম সেটা হচ্ছে তেহেরি রান্না করব আগামীকাল। তেহেরির মাংসটা আমি এখানে হচ্ছে রেডি করে রেখেছি। ব্লগটা স্টার্ট করেছি পরের দিন মর্নিং থেকে। ওই যে আমার ছোট্ট বুড়ি ঘুমাচ্ছে। সকালবেলায় আমি যখন বের হচ্ছিলাম তখন আসলে ও ঘুমাচ্ছিল। আমি অফিসে চলে এসেছি। আজকে অফিস থেকে একটু আর্লি বের হব, আর তার জন্য একটু আর্লি অফিসেও এসেছি।
হুম না না কেন না, কিছু নাই ফ্রিজে, কিছু নাই, এটা নাও। গতকাল রাতে তো হচ্ছে তেহেরির যে মাংসটা সেটা রান্না করে রেখেছিলাম, আর এখন তেহেরিতে যে আলু ইউজ করব, আমি তেহেরিতে ছোট ছোট এই আলু ইউজ ব্যবহার করি। তেহেরিতে ছোট ছোট এই ধরনের আলু দিয়ে থাকি। তো এই আলুগুলো একটু ভেজে নিচ্ছি, তাহলে আমার কাছে মনে হয় খাবারের টেস্টটা, আলুর যে টেস্টটা সেটা তেহেরিতে ভালো লাগে। অফিস থেকে এসে কোনো রকমের ড্রেসটা চেঞ্জ করেছি, আর বাইরে থেকে যে কেক নিয়ে এসেছিলাম সেগুলো ফ্রিজে রেখে এখন রান্নাঘরে চলে এসেছি। হাতে একদমই সময় কম, তিনটা বেজে গেছে। যেহেতু সন্ধ্যায় সবাই আসবে, আমি চট জলদি বাকি কাজগুলো করে নিব। আচ্ছা, যেহেতু অনেকগুলা চাল ধোয়া হবে একসাথে, আজকের পানি তো আমি অবশ্যই ফেলবো না। চাল ডাল ধোয়া পানি হচ্ছে গাছের জন্য বেশ উপকারী। তো আমি এগুলো সব আজকে রেখে দিব, বিকেলবেলায় গাছে পানি দিয়ে দেওয়া যাবে এগুলো দিয়ে। তাই উমাইজা, তুমি কি করছো? হ্যাঁ হ্যাঁ দিছি।
যারা আমাকে অনেক আগে থেকে দেখেন, যেসব আপুরা অনেক দিন থেকে আমার সাথে আছেন, আমার চ্যানেলের সাথে আছেন, তারা হয়তো জানবেন যে খুব ধুমধাম করে বা খুব আয়োজন করে আসলে আমার বাসায় বার্থডেটা সেলিব্রেট করা হয় না। বাচ্চাদের খুশি এবং নিজেদের কিছু ভালো মুহূর্ত এটাকে রাখতেই আমি আমার বাচ্চাদের বার্থডেটা সবসময় ঘরোয়াভাবেই সেলিব্রেট করি। সেলিব্রেট বলতে কি, বাচ্চাদের হ্যাপিনেস। আমাদের বাসায় যেহেতু বাচ্চা কাচ্চার সংখ্যা একটু বেশি, তাদের আনন্দটাকেই আসলে প্রায়োরিটি দেওয়া হয় এখানে।
এটা আমাকে দিবি? আমার খুব পছন্দ হয়েছে। দেখি দেখি, এটা খুলে ফেলছিস তো। দেখি।
চলে এরই মাঝে হচ্ছে বাচ্চারা চলে এসেছে আর উমাইজাও বসে গেছে। এই যে আমার ছোট্ট পাখিটা, সে কিন্তু খুব এনজয় করেছে। আমি ইনায়ার ক্ষেত্রে দেখতাম কি, কোনো পার্টি ড্রেস বা একটু বেশি গর্জিয়াস ড্রেস পরালে ইনায়া খুব বিরক্ত হতো, কিন্তু উমাইজার ক্ষেত্রে সব অপোজিট। উমাইজা এত বেশি পছন্দ করে এত পরিপাটি সুন্দর সাজুগুজু করে থাকতে, মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই কিন্তু প্রত্যেকটা বাচ্চার জন্য মাশাল্লাহ বলতে ভুলবেন না।
এবার পুরোটা চাচা।
না না টাটা, আমি বাসায় নিয়ে গেলাম।
বার্থডে গার্লের অবস্থা দেখো, ঘটনাটা কি করতেছে।
আমি আমরা স্ট্রবেরি খাবো।
আয়েশা বেবি, আয়েশার বার্থডে ডিসেম্বরে, এক বছর হয়ে যাবে আমাদের আয়েশা পাখিটার। মন খারাপ কেন?
বাচ্চারা কেক কেটে নিজেরাই খাইয়ে দিচ্ছে একজন আরেকজনকে। কেক কাটা শেষ হওয়ার পর তো বাচ্চারা নিজেদের মতো করে নিজেরা খেয়ে নিয়েছে, তারপর ওরা প্লে করছিল। আসলে বাচ্চাদের মেইন টার্গেট কিন্তু কেকে, তবে বাচ্চাদের মেইন টার্গেট থাকে কেকে। তবে যেহেতু হচ্ছে কেক খাওয়ার পর ওরা ডিনার করবে না, কেক খাওয়ার পর দেখা যাবে ভারী খাবারটা আর খেতে চাইবে না, তার জন্য ওদেরকে বলেছি আগে ডিনার শেষ করো, তারপর তোমাদেরকে কেক দেওয়া হবে। আর উমাইজাকে দেখে আমি একটু পরপর শুধু আমি উমাইজাকে দেখছিলাম, কারণ ওকে এত সুন্দর লাগছিল মাশাল্লাহ মাশাল্লাহ। ওর ড্রেস এবং প্রজাপতির এই পাখাটা পরে না ওকে এত কিউট লাগছিল মাশাল্লাহ। আর সেই সাথে ও খুব ভালো মেনটেন করছিল।
ওর কিন্তু এটা নিয়ে কোনো বিরক্ত হচ্ছিল না যে এটা কেন পড়ে আছি, বরং ও খুব ও খুব এনজয় করছিল ব্যাপারটা। যাই হোক, সবাই খেলছে, বড়রা বড়দের মতো গল্প করছে, আর এর ফাঁকে আমিও টেবিলটা গুছিয়ে নিচ্ছিলাম। আমি খুব বেশি কিছু আসলে আয়োজন করিনি। এখানে ছিল তেহেরি আর বিফ কাবাব, হচ্ছে এর সাথে ছিল আচার আর সালাদ। এই তো এই শর্টকাট সময়ের মধ্যে আমি এতটুকুই আয়োজন করতে পেরেছি।
আমাদের ভাবি জান এসেছে কি সুন্দর করে সাজুগুজু করে। অনেকদিন পর আপনাকে এভাবে দেখে খুব শান্তি লাগছে, সত্যি কথা।
করতে পারে নাই, সব চাচার দোষ না?
হুম।
আর আগামীকাল যেহেতু বাচ্চাদের স্কুল আছে, তার জন্য একটু আর্লি আমি ডিনারটা সার্ভ করে দিয়েছি, যেন বাচ্চারা ফ্রেশ হয়ে বাসায় ঠিক টাইমে ঘুমিয়ে যেতে পারে, তাহলে পরের দিন স্কুলে যেতে ওদের আসলে খুব একটা প্রবলেম হবে না। বাচ্চারা খাওয়া দাওয়া শেষ করার পর এখন হচ্ছে গিফট আনপ্যাক করার পালা। উমাইজা কি কি গিফট পেলো? উমাইজা আসলে গিফট নিয়ে খুব একটা বেশি এক্সাইটেড ছিল না, কারণ উমাইজা তো এখনও এই গিফট বা এইসব কিছু আসলে বুঝে না। তবে উমাইজার থেকে বেশি এক্সাইটেড ছিল আমাদের বড় দুইটা।
এটা দাদির থেকে।
উমাইজা ওপেন করার থেকে ওরাই বারবার বলছিল উমাইজা এটা ওপেন করি, এটা ওপেন করি।
দাদি, তোমাকে এই যে এই
এই তো এই ছিল হচ্ছে আজকের ব্লগ আমার।
দাদি,
বাচ্চারা বাচ্চাদের মতো বেশ এনজয় করেছে, আর আমরাও পরিবারের সবাই মিলে একটা ভালো সময় পার করেছি। এটাই ছিল আজকের special day.
this one is from Mommy and me. Or who? And Omaiza, Omaiza, এইগুলো আমার থেকে আর মামুনি থেকে। এই যে নাও ক্রেয়ন। আর এটা খুলে দেখো তো, খুলে দিব। Wow. No, no, no.
Wow!
তোমারটা বাসায়, তোমারটা বাসায়,
My bag.
তোমারটা বাসায়।
আমার ছোট্ট উমাইজার দুই বছর হলো। সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন ভালো মনের একটা মানুষ হতে পারে, আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করেন। এই ছিল আমার আজকের ব্লগ। আশা করছি আমার আজকের ব্লগটা আপনাদের ভালো লেগেছে। আজকের মতো তবে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আর
মাঝে শেয়ার কর,
এটা কি?
তোমার সাথে শেয়ার কর।
মাইজা খুলবেন? মাইজা, এটা এটা। I'm gonna have a drink. Okay.
Umaiza, Umaiza.